বা যদি এক্সপিরিয়েন্স বলার চেষ্টা করি তাহলে ভালো, নতুন মানুষ, নতুন জেলা, নতুন সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, খাওয়া দাওয়ার একটা টেন্ডেন্সি আছে, ঠিক আছে, এরকমভাবে অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। বা আমি আরেকটা কথা বলি, আমাদের একটা স্লোগান আছে মাদকের বিরুদ্ধে, যে মাদককে না বলুন সমৃদ্ধ জীবন করুন, মাদককে না বলুন জীবনকে সুন্দর করুন। তো আমি আমাদের যুবক ভাইকে একটা মেসেজ দিতে চাই, সব যুবক ভাইদেরকে বাংলাদেশের বা সারা বিশ্বের, যে আপনারা মাদক থেকে বেরিয়ে আসেন, ঘর থেকে বের হন, বাড়ি থেকে বের হন, আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টিটা দেখেন, পৃথিবীটা দেখেন, তাহলে আপনাদের মানে নিজেদের নিজেদের মধ্যে আবার নিজেদেরকে মানে আপনারা খুঁজে পাবেন, বা আপনি নিজেদেরকেই চেঞ্জ করতে পারবেন। এত সুন্দর সৃষ্টি হয়তো বা আপনারা কখনো দেখেন নাই, বা দেখে থাকলেও আরও আমি মানে আবদার করি, আপনাদের উপরে আবেদন করি যে আপনারা আরও ঘোরেন, আরও দেখেন, তাহলে আপনাদের মন মানসিকতা চেঞ্জ হবে, আপনারা আপনাদের এই খারাপ জীবন থেকে বের হয়ে আসতে পারবেন আর কি।
কোন জেলাটা সবচেয়ে সুন্দর আপনার কাছে মনে হয়েছে? এটা একটা। আর দীর্ঘ সময় ধরে হাঁটতে হয়েছে কোন জেলাটা?
দীর্ঘ সময় ধরে যদি আমরা হাঁটতে হয়েছে বলি তাহলে নেত্রকোনা থেকে সুনামগঞ্জ আমাদের যাইতে হাওরের ভিতর দিয়ে ভাই বিশাল পথ পাড়ি দিতে হয়েছে, অনেক বড় পথ পাড়ি দিতে হয়েছে আর কি। ওই দিন আমাদের রাত্র 8টা পর্যন্ত হাঁটতে হয়েছে, একেবারে সকাল থেকে নিয়ে। আর যদি সৌন্দর্যের কথা বলেন, কেমন সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য নাকি মানুষের আচার আচরণ সব মিলিয়ে? যদি মানুষের অতিথি পরায়ণতা বলি তাহলে ধরেন ময়মনসিংহ বিভাগ বা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর আগায় থাকবে। আর যদি প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলি তাহলে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ আগায় থাকবে। কারণ আপনারা সকলেই জানেন ওই বিভাগগুলো বা ওই জেলাগুলো মানে বলা যায় কি বলবো নৈসর্গিক আর কি, স্বর্গীয় একটা বিষয়, এখানে গেলে না গেলে বোঝা যাবে না, এত সুন্দর আলহামদুলিল্লাহ ভাই, এই আর কি।
শুরুতে যখন করছিলেন তখন কেমন লাগছিল? কি মনে হচ্ছিল যে আপনারা তো টোটাল 51টা জেলা এখন পর্যন্ত ঘুরছেন, শুরুতে কি এটা মনে হচ্ছিল যে আপনারা আসলে 51টা জেলা ঘুরতে পারবেন?
আমরা প্রথমেই মানে আমরা কোন দিন কোন জেলায় থাকবো বা কোন জেলা আমাদের কত নাম্বার, এটা আমরা বাড়ি থেকেই মনে করেন ডিসাইড করে বের হই। তো আমরা <clears throat> এই আজকের যে ঢাকা 51 নম্বর জেলা বা এই কয় তারিখে থাকবো, এইটাও আমাদের সেই বের হওয়ার আগে থেকেই মানে প্ল্যান করা। তো আমরা সাহেব আমার কাছে শুধুই বলে যে আমরা যে ভাইয়া আমরা কবে 51 নম্বর জেলা ঢাকা যাব আর কবে আমরা আমাদের রাজধানীতে ওইভাবে আমাদের ওই দিন কেমন লাগবে বা আমরা ওই দিন আমাদের 51 জেলা ঘোরা শেষ হয়ে যাবে গা। আলহামদুলিল্লাহ ভাই ভালোই লাগতেছে। আমরা 64 জেলা ভ্রমণের মানে উদ্দেশ্য নিয়ে যেহেতু বের হয়েছি, তো আমরা তো আর থামাথামি নাই বা আমাদের তো থামার জন্য বের হই নাই আর কি।
যেহেতু রোজা মাস চলছে, সবশেষ প্রশ্ন, রোজা মাসে হাঁটাটা খুব টাফ, বিশেষ করে যারা রোজা থেকে সারাদিন ঘুমের মধ্যেই থাকে রোজা।
হ্যাঁ,
ঘুম বেশি হয়, ওই জায়গা থেকে আপনারা সারাদিন শারীরিক কোনো সমস্যা
ওই যে একটা কথা আগেও বললাম যে আমাদের প্রথম যখন বের হই তখন শারীরিক অবস্থা মনে করেন আমাদের বিশেষ করে পায়ের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, মানে যেটা বলা যায় না, পা ফুলে হয়ে গেছিলো একেবারে, মনে করেন ঠোস পড়ে গেছে, বড় বড় ঠোস পড়ছে পায়ে। তো ওইটা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ করেছি। আর এখন যদি বলেন এখন বিষয়টা, মানে এখন আর শরীর ওইভাবে অসুস্থ হয়ে যায় না, মানে ক্লান্তি অনুভব করি অনেক হাঁটাতো বা রোজা রাখা যেহেতু খুব মানে ক্লান্ত হয়, কিন্তু ওইভাবে মানে আমরা একেবারে শরীর অসুস্থ অনুভব করি না, বুঝছেন?
ভাই, একটু শেষ করে।